গতবার যখন উনি ভোটের ক্যানভাস করছে, আমি বললাম যে ওয়াহিদ সাহেব, ছোট ভাই, আর কতদিন, একটু ছোট ভাইদেরকে স্পেস দাও, তারা এগিয়ে আসুক। মনে করলাম যে এবার হয়তো উনি দাঁড়াবেন না, এবারও দাঁড়িয়ে গেলেন। আমরা কয়েকজন মিলে ওনার সাথে কথা বললাম যে তুমি যেহেতু ভোটই আছো, আমরা এই ভোটটা পছন্দ করছি না, একটা নেগোসিয়েশন করে দিই, তুমি 18টার মধ্যে তুমি 10টা লাও আর এদিক থেকে 8টা দিই, এটা করে দিই ভাই, আর ভালো লাগছে না, কারণ ভোটের কোনো নতুনত্ব নাই, ওই পুরাতন জিনিসই বাজছে, নতুনত্ব আনতে চাই। এটা ওনাকে প্রস্তাব দিলাম, উনি বললেন যে না, এটা হবে না। এই যে প্যানেল আজকে দাঁড়িয়েছে, এই প্যানেলকে বলছে ওনাকে দুটা দিব। দুটা মানে এটা কি কথা হলো? এটা কি ফকিরের ভিক? বলে ওখানে তো ব্যবসায়িক প্যানেল আছে, এই ব্যবসায়িককে যারা আপনারা ভোট দিবেন ওনার দৃষ্টিতে এরা ব্যবসায়িক না, কথা বলছেন তো? এই হচ্ছে অবস্থা। ওনারা খুব হতাশা ব্যক্ত করলো কি, এই যে মহানন্দা ব্রিজে যান না, টোল আদায় করে, পয়সা আদায় করে, ওনারাও নাকি ভোটার, ওনারাও ভোটার। এই যে খায়রুল ইসলাম নাম শুনছেন, বাড়ি আজাইপুর। যখন আমি নেগোসিয়েশন করার জন্য গেলাম, উনি বলছেন যে এমপি ভাই, আমার এলাকার আমি 50টা ভোট করেছি। আমি বলছি ব্যবসায়িক না ভোটার? আমার কথাগুলো কি বুঝতে পারছেন? এইটা হচ্ছে অবস্থা, যে উনি বা যিনারা আছেন ওনারাই থাকতে চায়, যারা অ্যাকচুয়াল ব্যবসায়িক মান তাদের জন্য নয়। ভোটে পাস করবে ব্যবসায়িকদের ভোটে, কিন্তু ভোটগুলো করা হয়েছে পাস করার জন্য ভোটার, not businessman. এখন যদি তদন্ত করা হয় কয়টা বিজনেসম্যান এই ভোটারদের কাছ থেকে পাওয়া যায়, দেখতে পাওয়া যাবে। এই হচ্ছে বর্তমানে এই একটি অফিসের একটি সংস্থার অবস্থা। আমি এনাদেরকে সাহস দিলাম আপনাদেরকে সামনে রেখে, কি যারা অ্যাকচুয়াল বিজনেসম্যান তারা যদি ভোট দেয় তোমরা অবশ্যই নির্বাচিত হবে, যতই জাল ভোট করুক, যতই বিনা বিজনেসম্যানদেরকে সদস্য বানাক, এটা হবে। এবং এই সাহস আমাকে রাত 11টা 12টা পর্যন্ত আমাকে ডাকলো যে আমরা প্যানেল করতে পারছি না। আমি ওনাদেরকে পরামর্শ দিয়ে প্যানেলটা করালাম। আমি কথা না বাড়াই, অনেক কথা হয়েছে, শুধু খালি কোরআনের দুইটা কোট করব। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতি উখরিজাতিল লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মহান আল্লাহ বলছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, দুনিয়াকে সুন্দর করার জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। আজকে আপনারা যারা বসে আছেন, দুনিয়া নয়, বণিক সমিতিকে সুন্দর করার জন্য আপনাদেরই দায়িত্ব।
কি দিয়ে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে, অসত্য থেকে দূরীভূত করতে হবে। এটা হচ্ছে মূল কথা। আজকে ভোট করা হয়েছে বিহাইনকে, বিহাইকে, জামাইকে, চাচাতো ভাইকে, মামাতো ভাইকে, নিজের পকেটের টাকা দিয়ে ট্রেড লাইসেন্স করেছে, নিজের পকেটের টাকা দিয়ে আপনার ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট করেছে। আপনি বাস্তবে গেলে ওনারা কোনো ব্যবসায়িক না, এই অবস্থায় আসছে। এই জন্য আপনাদেরকে একটা পরিবর্তন করতে হবে। কি বলেন, পরিবর্তন করতে হবে না? অবশ্যই পরিবর্তন করতে হবে, না আল্লাহর সৃষ্টির সাথে গাদ্দারি করা হবে। বিনা ব্যবসায়িক লোককে ভোট দিলে আপনাকে অন্যায়, কাল কিয়ামতে হিসাব দিতে হবে। আল্লাহ বলছে খায়রা ইয়ারা শাররা ইয়ারা, তোমাদের ভালো কাজের মন্দ কাজের হিসাব নিব। যারা ব্যবসায়িক নয় তাদেরকে যদি আপনি ভোট দেন কাল কিয়ামতে জবাব দিতে হবে। বুঝাতে পারলাম? এই অবস্থা আপনাদেরকে আসতে হবে। ব্যবসায়িক নয়, অথচ তারা পাশ করার জন্য তাদের ব্যবস্থা করেছে তাদের, এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। নাম্বার 2 বলতে চাই, আপনারা ঘাবড়াবেন না, এই প্যানেলকে বলতে চাই। আল্লাহ বলছেন ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, সত্যের জয় অবশ্যম্ভাবী। আপনারা যারা বণিক, আপনারা যারা ব্যবসায়িক, এইভাবে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে। এটা আপনাদের প্রতি আমার আবেদন, একথা আপনাদের সামনে বলছি। মহান রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলছেন, যারা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করবে না, আমি আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে দেব না। আপনারা বণিক সমিতির এই ভাগ্য পরিবর্তন করার যদি এগিয়ে না আসেন, আল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিবে না। আমি নবাবগঞ্জ জেলা হেডকোয়ার্টারে দুইবার এমপি ছিলাম, পৌরসভার মেয়র ছিলাম। ব্যবসায়িকদের সাথে আমার সুসম্পর্ক, যার কারণে ব্যাংকের কোটি কোটি টাকা লোন আমি করে দিই। যদি ব্যাংক ডিফল্টার হয়ে যায়, তার জন্য আমাকে যেতে হয় ব্যাংকে, ওই মতিঝিলে। আপনার ভ্যাটের সমস্যা, আপনার ইনকাম ট্যাক্সের সমস্যা, ব্যবসায়ীদেরকে আমি 24 আওয়ার সেবা দিয়ে থাকি। এটা আমার প্র্যাকটিস। এবং আমরা ব্যবসা করতে হলে ব্যবসা ভালোভাবে উঠুক, এটা আমাদের প্রত্যাশা। বিজনেসম্যানেরা বাঁচুক, এটা আমাদের প্রত্যাশা। আমরা আশা করি এই সমিতি ব্যবসায়ীদেরকে রিপ্রেজেন্ট করবে, ব্যবসায়ীদের ভালো মন্দ দেখবে, কিন্তু আমরা বাস্তবে তা দেখতে পাই না। এই আগামী দিনের এটাকে সামনে রেখে, এই স্বপ্নকে সামনে রেখে আপনারা এই প্যানেলকে নির্বাচিত করে অনলি 2 ইয়ার, 2 বছরের জন্য টেস্ট করে দেখেন।
যদি না পারেন আপনাদের ভোটের মাধ্যমে এদেরকে বিদায় দিতে হবে। কি কথা ঠিক নয়? তারা আবেদন করেছে। বাংলাদেশ বর্তমানে সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ সংস্কারের দিকে, কোনোদিন আমরা ভাবতে পারিনি বিনা টাকাতে পুলিশের অফিসার, পুলিশের সিপাহী নিয়োগ হবে। আজকে বিনা পয়সাতে পুলিশ নিয়োগ হচ্ছে এবং তারা উপযুক্ত, অ্যাকর্ডিং টু মেরিট তারা আজকে নির্বাচিত হতে যাচ্ছে, পুলিশ অফিসার হতে যাচ্ছে, আপনার সিপাহী হতে যাচ্ছে। এটা কি আমরা ভাবতে পেরেছিলাম? তাই আসুন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে, দুর্নীতিমুক্ত বণিক সমিতি গড়তে হলে, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে অবশ্যই আপনাকে আমাকে বিশেষভাবে চিন্তা করতে হবে। এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা। আপনারা ভালো থাকুন। আগামী 23 তারিখে আজকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। একটা কথা এসেছে, গতবার প্রভাব খাটিয়েছিল, এবার ইনশাল্লাহ বলতে চাই, প্রভাব বলতে কোনো শব্দ আগামী 23 তারিখে হবে না ইনশাআল্লাহ। পুলিশ প্রশাসন, ডিসি প্রশাসন, যত প্রশাসন আছে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এটাই আমরা বিশ্বাস করি, আমার প্রত্যাশা করি। আর একটি কথা বলতে চাই, গতবারের ক্যাবিনেটে দুইজন ছিল, আমার আনোয়ার সাহেব, হারুন সাহেব ছিলেন, কয়েকজন ছিল, বাবু মশিউল আলম বাবু, ওনাদের কাছে শুনেছি ওনারা কেন আসলেন, ওয়াহিদ সাহেব কেন আসলেন? কারণ ওই জমিদাররা করে কি, যারা প্রজা থাকে তো ওরা কিন্তু চেয়ারে বসতে দেয় না, জমিদাররা বলে ওই মোড়াতে বসুন, মোড়াতে। এখন আপনার সদস্যরাকে মোড়াতে বসিয়ে থুবেন, এরা হলে চেয়ারে বসা লোক। এখন দেখছে যেতে হবে না, ও তো চেয়ার ছাড়বে না, আপনাকে মোড়া খানটা বসতে দিচ্ছে, এর আগে ওখান থেকে চলে আসছে। কি কথা ঠিক না? জানে যে ওনার কাছ থেকে এই বণিকদের কোনো উপকার করা যাবে না, আমাদের চিন্তা চেতনা গ্রহণ হবে না, এই জন্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এখানে আপনাদেরকে নির্বাচিত করতে হবে 2 ইয়ারের জন্য। এইটা আশা রাখি, প্রত্যাশা করি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আপনাদের ব্যবসা এগিয়ে যাক, আপনাদের ব্যবসার দিন দিন উত্তর দিকে উপরে উঠুক, এটাই আমাদের কামনা। আপনাদের এই নিজস্ব প্রতিষ্ঠানকে আপনারা গড়ে তুলুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।